আরে देखो, ये सुंदर है। देखिए, ये है आइसक्रीम। সন্ধ্যাবেলা ভূতে মারে ঢেলা। ইস, কি অবস্থা! খেতে দারুণ, কিন্তু আজকে খেয়ে কাল বিছানায়, কিছু করার নেই, বলো। হ্যাঁ, একদম রিফ্রেশ লাগছে। আজকে খাবো, কালকে বুঝবো কি হবে নাকি।
না।
ঠেলা। পাগলা, খাবি কি? সর্দিতেই মরে যাবি। বাবা যদি ভিডিওটা দেখে না, এরকম করে খান খান করে দেবে। ওষুধ তো দেবেই না, উল্টে খান খান। কি আরাম হচ্ছে গলাটা। সন্ধ্যাবেলা, পয়লা বৈশাখের দিন, এরকম জিনিস ছাড়া যায়? দেখো, সর্দি লেগে আমার চোখগুলোও ছোট লাগছে, খুলছে না। এরকম করে রাখতে হবে বড় বড়, তা বোঝা হবে হ্যাঁ আমার চোখ আছে। কে কে সর্দির টাইমে এরকম আইসক্রিম খেয়েছেন জানাবেন। শেষ, খতম। বাবাকে বলবো গিয়ে, দাঁড়াও ভিডিওটা দেখাবো। গরম করছিল, ঠান্ডা হয়ে গেল শরীরটা। Thanks to your mom. ওই দেখো, আইসক্রিম গরম করে খাবো। শেষ, খতম, the end. কত দাম? 25 টাকা নষ্ট করবো, খেয়ে নি।
25 rupees, 25, 25 rupees.
খতম।
25, 25।
ফেলে দেবো এটা, শেষ। তোমারটা শেষ।